よく知るよ。 বর্তমান কি ধরনের বক্তব্য প্রয়োজন কি ধরনের দিক নির্দেশনার প্রয়োজন তার মনে হয় ইতিপূর্বে জেলার প্রতিনিধিদের বক্তব্য আপনারা শুনেছেন মূল কথা হচ্ছে আমরা এই দেশকে একটি কল্যাণ রাষ্ট্র হিসেবে চাই কল্যাণ মানে সকলের জন্য কল্যাণ রং মত সকলের জন্য কল্যাণ জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য কল্যাণ হোক এমন একটি রাষ্ট্র আমরা চাই কি চাই না প্রবক্তা হচ্ছে আমার ইসলামী আন্দোলন এই আন্দোলন শুরু হওয়ার থেকে বলে এসেছে দেশ জাতির উদ্দেশ্যে আসো আমরা দেশ গড়ার জন্য দেশের অংশের মৃত্যু অধিকার প্রতিষ্ঠিত করার জন্য দল মত নির্বিশে ঐক্যবদ্ধভাবে এমনকি জাতি ধর্ম নির্বিশে ঐক্যবদ্ধ করে আমরা একটি আদর্শ দেশ কল্যাণ দেশ করতে চাই এতে আমরা সবাই একমত আছি ইনশাআল্লাহ নিয়ে দীর্ঘ চেপ্পান্ন বছর পর্যন্ত ক্ষমতা হার হয়েছে বহু নানের পরিবর্তন হয়েছে বৃদ্ধির পরিবর্তন হয়েছে কিন্তু বিশ্বাস বলছিলেন সরকার এগিয়ে করেছি বর্তমান প্রধান আছেন ধায়ী সরকারকে বলবো যতক্ষণ পর্যন্ত একটি দেশ কল্যাণ ক্রীড়া হবে আপনার অকল্যাণমন্ত্রী দেশকে ছেড়ে দিয়ে এমন কাউকে বসবে বসা যাবে না নির্বাচন

আমরা বলেছি দেশের কল্যাণ শিক্ষার কল্যাণ আমরা দেশের অর্থনীতির কল্যাণ আমরা চাই মানুষের স্বাধীনতার কল্যাণ আমরা চাই জলমত নির্বিশেষ জাতি ধর্ম নির্বিশেষ সকলে যেন সকলের অধিকার পেয়ে যায় এজন্যই আমাদের কাজ আপনাদের দেশে যেন রাজপথে সিংহের

I'm going